তো চলো, জানো তো এটার মধ্যে আছে হলো আমার জিনিসটা, তো সারা জীবন এটা স্মৃতি থাকবে যে গুড মর্নিং Piu's vlog-এ আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আর তোমাদের আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে এবার নিয়ে আসবো gift unboxing এর ভিডিও। তো দেখো, তো সেটা নিয়েই বসে পড়েছি, পুরো খাট টাট ছড়িয়ে নিয়ে বসেছি। তো আমার ছেলে অন্নপ্রাশনে কি কি gift পেয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে ফার্স্টে মামার বাড়ি gift দিয়েই শুরু করা যাক। তো দেখো, এই যে আমাদের বাড়ি থেকে দিয়েছে হলো এই যে কাঁসার থালা গ্লাস বাটি, যেটা কিনা নিয়মে থেকেই থাকে। আর হলো দিয়েছে এই যে এই আংটিটা। তোমরা কতটা ডিজাইনটা বুঝতে পারছো আমি জানি না, তো দাঁড়াও একবার খুলে দেখাই আমি।
দাঁড়া।
এই যে দেখো, এই আংটিটা দিয়েছে আমার বাবা। তো দেখো সেদিনকে যেহেতু ও পরেছিল ওর জন্য একটু সুতো পেঁচানো আছে, কারণ ওর যেহেতু হাতে বড় হয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে জিনিসটা কেমন হয়েছে। তো চলো নেক্সট এবার দেখাবো। আর হলো যেটা পাজামা পাঞ্জাবি ওর পরেছিল সেটা আমার বাবাই দিয়েছে, তো নিয়মই থাকে, তো ওটা আমি আর গিফটের মধ্যে ধরলাম না। gift হচ্ছে এইটা, আর এটা অবশ্যই gift। তো চলো নেক্সট gift কে দিয়েছে সেটা দেখাই। এটা দেখো হচ্ছে এই রূপোর বাটি চামচ, ডিজাইনটা দেখেছো কত সুন্দর। এই দেখো পুরো এরকম সেম এরকমই ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে চামচটা, চামচটার ডিজাইনটা এই যে এরকম রয়েছে। এটা ওকে দিয়েছে ওর ছোট পিসি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সেটা যেহেতু খোলা রয়েছে কেন বলো তো, ও সেদিনকে এটা আমাদের পায়েস খেয়েছিল, তার জন্য কি এটা আমার মাসি। তো এই যে কোমর বিছে, এই যে ডিজাইন, এই যে দেখো ডিজাইনটা তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, আমি চেষ্টা করছি তোমাদেরকে ডিজাইনটা বোঝানোর জন্য। এই কোমর বিছেটা ছেলেকে দিয়েছে আমার মাসি অন্নপ্রাশনে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট দেখো দেখাচ্ছি এই যে আংটি, এটা হচ্ছে দিয়েছে আমার পিসি। তো এই আংটিটাও খুব সুন্দর হয়েছে পিসি। তো যে আংটির ডিজাইনটা এইরকম, তো কেমন হয়েছে ডিজাইন, তো চলো দেখাচ্ছি। দেখো এই যে এটাও আরেকটা আংটি, এটা দিয়েছে হলো আমার মেজো জেঠু। তো দেখো এই যে এটা ডিজাইনটা একটু বক্স কাটিং এর আছে ওটা। এই যে দেখো এই ডিজাইনটা এরম আসছে। তো এটা আমার মেজো জেঠু দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর দেখাচ্ছি চলো, এই যে এটা হচ্ছে বাজু। তোমরা যদি একটু সামনে, একটু ক্যামেরাটা সামনে আনো, খুব ভালো করে সামনে থেকে দেখলে বুঝতে পারবে। এটা দিয়েছে হচ্ছে আমার ওই বৌদি। দেখো এখানে কিন্তু আমার ছেলের নাম লেখা আছে। তো এটা একটু নতুনত্ব স্টাইলের দিয়েছে ও, খুব পছন্দ হয়েছে আমার জিনিসটা। তো সারা জীবন এটা স্মৃতি থাকবে যে নাম লেখা একটা জিনিসের তার মর্যাদাটাই আলাদা। অবশ্যই সবার গিফটের মর্যাদা আলাদা, তবে এই জিনিসটা একটু বেশি স্পেশাল কেন বলতো, নাম লেখা রয়েছে ছেলে। তো চলো নেক্সট দেখাচ্ছি।
নেক্সট হচ্ছে এটা দিয়েছে একটা দিদি, তো তোমরা ভিডিওতে দেখেছো, ওর মানে সম্পর্কে আমার দিদি হয়, তো ও দিয়েছে এই বাজুটা। এটাও খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু অনেকটাই বড় হয়েছে আমার ছেলের হাতে। কি হলো দেখো, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। চলো নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে আরো একটা বাজু দেখাবো তোমাদের। এটা দিয়েছে হলো ওর কাকাই আর কাকিয়া, মানে সম্পর্কে হলো আমার বরের বন্ধু আর ওর ওয়াইফ এসেছিল, ওরা দিয়েছে আমার ছেলেকে এই যে একটা বাজু। এই বাজুটাও ভীষণ সুন্দর হয়েছে, কেননা এটা একটু ছোটোর ওপরে আছে, তো এটাও পরতে পারবে, সবসময় ইউজেবল হবে এটা। তো দেখো, তো মোটো তিনটে বাজু পেয়েছে। চলো নেক্সট দেখাচ্ছি। নেক্সট হচ্ছে দেখাবো পায়ের মল, যেটা কিনা তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো। এটা দিয়েছে ওকে ওর ঠাম্মি আর দাদা। তো এটা হচ্ছে পায়ের মল ওর ঠাকুমা দাদুর তরফ থেকে। তো এটা তোমাদের আর তেমনভাবে কিছু দেখানোর দরকার নেই, এটা তোমরা আগে দেখেছো। একটা ব্রেসলেট খুবই সুন্দর হয়েছে, এটা একদম মানে সিম্পলের ওপরে সবসময় ইউজ করার জন্য। এটা দিয়েছে হলো আমার হাজবেন্ডের অফিস থেকে যে স্যারেরা এসেছিলেন, চারজন এসেছিলেন, তার মধ্যে একজন দিয়েছেন, কে দিয়েছেন আমি জানি না, তবে তাকে অসংখ্য ধন্যবাদ। জিনিসটা খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই আমি আমার ছেলেকে পরাবো, এটুকুই বলবো। আশা করি তারা ভিডিওটা আমার দেখবে। তো দেখো, দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো চলো এবার নেক্সট দেখাচ্ছি। এবার দেখাবো দেখো আরো একটা ব্রেসলেট। এই দেখো, এটা আমি খুলতে পারছি না। এই যে দেখেছো, এটাতেও দেখো মাহি নাম লেখা, দেখেছো আমার ছেলের মাহি নাম লেখা। তো দেখতে পাচ্ছ এই ব্রেসলেটটা দিয়েছে হলো আমার মামার বাড়ির তরফ থেকে। তো তারা রাত্রে এসেছিল, সেই ভিডিও ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো তারপরে দেখাই রূপোর দুটো চুড়ি, মানে এক জোড়া চুড়ির সেট রূপোর। এটা দিয়েছে হলো আমার ছোট ননদ, মানে আরেক মানে মাসি শাশুড়ি আরেক ননদ, তো ছোট ননদ তোমার দুটো, তো ওই জন্য কনফিউশন হয়ে যায়, তো ওর ছোট পিসি দিয়েছে এই যে রূপোর চুড়ি, দেখতেই পেলে। এবার দেখাবো একটা চেন। এ দেখো লোকনাথ বাবার লকেট দেওয়া চেনটা, এটা দিয়েছে হলো ওকে ওর মেজো পিসি। তো ভীষণই সুন্দর হয়েছে ওরটা, সব চেনগুলোই ওর গলায় ছিল। আরো দুটো চেন পেয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি।
এবার দেখাবো আরও একটা চেন, ভীষণই সুন্দর হয়েছে চেনের ডিজাইনটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। এটাও দিয়েছে আমার হাজবেন্ডের অফিস থেকে, তো এইটাও খুব পছন্দ হয়েছে আমার। চলো এবার দেখাই আরও একটা চেন, যেটা কিনা অন্নপ্রাশনের নয়, এটা হচ্ছে আমার মেজো জেঠু যে কিনা অন্নপ্রাশনের ছেলেকে আংটি দিয়েছে, সেই দিয়েছিল আমার ছেলের মুখ দেখে, ফার্স্ট টাইম ছেলেকে মুখ দেখে এটা দিয়েছিল। সেটা তখন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো আর মোটামুটি কিছু নেই, এগুলোই ছিল আমার ছেলের সোনা আর রূপোর জিনিস। এই চুড়িটা আমি দেখিয়েই দিলাম। এটাও একটা কাঁসার থালা গ্লাস বাটি, এই যে গ্লাসটা একদম ছোট্টর ওপরে, খুব সুন্দর হয়েছে, আমার ছেলের পক্ষে খুব ইউজেবল হবে। বাটিটাও তাই। আর এই যে এটা হচ্ছে থালা, থালার তো একই ডিজাইন হয়ে থাকে, এটা নতুনত্ব কিছু নয়। এটা দিয়েছে হলো আমার ছোট মামা শ্বশুর। তো চলো নেক্সট গিফটে আসি। এটা হচ্ছে, আমি আর খুলবো
না,
এটা আর আমি খুললাম না। এটা এই যে বাচ্চাদের বাথটব যেগুলো হয়, এটাও আমার হাজবেন্ডের অফিস থেকেই স্যারেরা দিয়েছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর দেখো এই গিফট কি আছে আমি জানি না, I think packaging দেখে মনে হচ্ছে এটা থালা গ্লাস বাটি আছে। চলো দেখা যাক, তোমাদের সামনে এটা আমি unboxing করছি। সব গিফট যদি unboxing করে ফেলি তাহলে আর gift unboxing এর ভিডিও বলে কি হলো বলো। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে গ্লাস, এই যে এটা গ্লাস, আর এই যে এটা হলো বাটি। এই দেখো এটা হলো বাটি, বাটির ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই যে, আর সিম্পল এটা যেরকম থালা আর কি হয়ে থাকে। তো এই যে এটা হলো থালা। তো এই হলো, এটা দিয়েছে হলো পাশের এক জেঠি, মানে আমাদের বাড়িয়ালি জেঠি, এটা দিয়েছে হলো আমাদের বাড়িয়ালি জেঠি। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখো দেখাই, এটা হচ্ছে মানে ছেলেরই সাইকেল। তো এটা দিয়েছে হলো আমার সেজো মামা শ্বশুর। তো এটা আমি যে কিভাবে তুলে তোমাদের দেখাবো বুঝতে পারছি না। তো এই যে জিনিসটা, এই যে এরম, এটাও ভীষণ সুন্দর হয়েছে। তবে আমার ঘরে রাখার জায়গার প্রচন্ড অভাব, তার জন্য আমার ছেলে আর কি এখন ব্যবহার করতে পারছে না, ভবিষ্যতে অবশ্যই করবে। তো চলো রাখো এবার এটা। এবার দেখাই একটা হচ্ছে ফ্লাক্স, মানে গরম জলের ফ্লাক্স যেগুলো হয় সেগুলোই। এই যে এই যে ফ্লাক্সটা, এটাও আমার হাজবেন্ডের অফিস থেকে স্যারেরা দিয়েছেন। তো মোট 4টে gift তারা দিয়েছেন। প্রত্যেকটা গিফটই আমার ভীষণ পছন্দ হয়েছে। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ছেলেকে এসে আশীর্বাদ করার জন্য। এটা হলো দেখো ওই রকিং চেয়ার যেগুলোকে বলে, তো সেইগুলো, এটা আমি আর এগুলো খুলে দেখালাম না। এটা এই জিনিসটা এরম রয়েছে, সেটিং করতে হবে এটা। তো এটা দিয়েছে আমার হলো মেজো মামা শ্বশুর। তো চলো আমি এটা খুলে দেখালাম না, যখন কিনা ছেলে এটাতে বসে দোল খাবে তখন তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তারপরে দেখো দেখাই, এটা হলো একটা বিছানার চাদর, যেটা কিনা পাশের বাড়ি এক কাকি দিয়েছে। প্রিন্টটা ভীষণ পছন্দ হয়েছে। সব থেকে জানো তো এটাই সব থেকে বেস্ট gift। কেন বলো তো, এখন বাচ্চা ঘরে থাকলে বিছানার চাদরটা কিন্তু মায়েদের অবশ্যই কাজে লাগে। তো এটাই কিন্তু সব থেকে বেস্ট হয়েছে আমার পক্ষে। অবশ্যই সেটা কাকি আমার কথা মাথায় রেখে জিনিসটা গিফট করেছে। সবাই তো ছেলেকে গিফট করছে, না হয় কেউ একটু মাকেই গিফট করুক। তো চলো কি আছে জানো তো, এটার মধ্যে আছে হলো আমার ছেলের আশীর্বাদের টাকা। তো দেখো ফার্স্ট দেখাবো হচ্ছে, ফার্স্ট হচ্ছে এখানে আছে মোট 6000 টাকা। 5000 টাকা দিয়েছে আমার বড় জেঠু, আর বাদ বাকি 1000 টাকা পেয়েছে ও আশীর্বাদে। তো এটাও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিলাম। আমার gift unboxing এর ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা আগের একটা অন্নপ্রাশনের ভিডিওতে দেখেছিলে যে প্রেশার কুকার ছিল গিফটে, আমার বড় ননদ দিয়েছে সম্পর্কে সেটা বলেছি। তো ওই জন্য আমি ওটাকে নতুন করে বারবার দেখালাম না। তো আমার gift unboxing এর ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.